তোমাকে আজকে পনেরো মিনিট হরি কথা বলতে হবে। আমি অফিসারকে আমি কি প্রিপারেশন হরি কথা বললে আবার প্রিপারেশন হতে হবে, তোমাকে বলতে হবে এসব কথা শুনে রাখবে। তখন আমি কি করবো, মাথা চুলকাতে চুলকাতে ভয়ে ভয়ে বই টই নিয়ে পড়লাম, অফিসটা বাদ দিলাম। বলেছে তখন বলতে এখন কি করা যাবে, বলতেই তো হবে। যোগপীঠের হলে অডিয়েন্সে কত লোক দলের, এখানে হাইকোর্টের জজ টজ মন্ত্রী টন্ত্রী সবই আছে, আর গুরুদেবই আছে, হয়তো বেশিরভাগ সব গুরু ভাই আছে।
বল বল ভরা ভুল হয়ে গেছে।
তখন এক দুই তিন, তিন নম্বরে আমার নাম ডাক পড়ল। আমি পনেরো মিনিটের জন্য মুখস্থ করে গিয়েছিলাম, তাহলে তো বলতে পারবো না। আমার মাইক্রোফোনটা ধরে দাঁড়িয়ে বলতে যেই শুরু করলাম, পনেরো মিনিটটা আমার পাঁচ মিনিট শেষ হয়ে গেল। আমি বসে পড়লাম। আমার যথারীতি সভা শেষ হয়ে গেল। মহারাজের সঙ্গে দেখা করলাম, মহারাজ বলল, খুব ভালো হয়েছে বলতে। কি ভালো হয়েছে, আমার পাঁচ মিনিট শেষ হয়ে গেল। এত লোকের সামনে আমি ছিলাম না, বলতে পেরে ঠিক আছে।
যাই হোক,
ওই
সাহস হয়ে গেল।
আঠারো সালে মহারাজা অপকট হয়ে গেলেন, তখন মহারাজার চেয়ারে বসে আমাদেরকে সেইভাবে হরিকথা বলতে হয়েছিল। এ হচ্ছে গুরুদেবের কৃপা, সাধুগুরু বৈষ্ণব যখন কৃপা করে এই জন্য মুখস্থ আজকে এই বলরাম যে ধেনুকাসুরকে বধ করেছেন, কৃষ্ণ ইচ্ছা করে বধ করতে পারে, পূর্ব প্রেরিত আছে, যদিও প্রহ্লাদ মহারাজের বংশে এই ধেনুকাসুর অসুর হয়ে গেছে, কৃষ্ণ বিনাশ করবেন না। প্রকারান্তরে আবার বলেছেন যে এই অসুরকে একমাত্র বলরাম বিনাশ করার কারণটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর তার চৈতন্য শিক্ষামতে বর্ণন করেছেন, জীব নিজের চেষ্টায় ইচ্ছা করলে বলদেব যে দুটো অসুরকে বিনাশ করেছেন সে দুটো অসুরকে বিনাশ করতে পারে নিজের ইচ্ছা, গুরু কৃপা লাগে না, গুরু দীক্ষা গ্রহণ করতে হয়, কিন্তু চেষ্টা করলে এই অসুরগুলো বিনাশ হবে। আর কৃষ্ণ যে আঠারোটা অসুরকে বিনাশ করেছেন সেইগুলো গুরু কৃপা না হলে জীব হৃদয় থেকে বিতাড়িত করতে পারবে না। এই জন্য বলরামই এই অসুরকে বিনাশ করেছেন ধেনুকাসুর।
সেই জন্য আমাদের জানতে হবে যে এখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন নতুন হোক, পূরণ হোক, বলরামের স্থানে বলরামের কৃপা নেওয়ার জন্য আমাদের পূর্ণিত হতে যাব, নতুন হোক নতুন। ভয়ের ভয়ের কোনো কারণ নেই। আমরা যেরকম পাড়াগাঁয়ে খেলে এসেছি, কোন মাইক্রোফোন যে খেলা হলে নাম দিতাম না, খেলাধুলা হলে না আমরা পিছন দিক থেকে ফার্স্ট। তো এখন সেইটাই বুঝতে পারছি যে গুরু কৃপাটা কি, গুরু আনুগত্য করে কি করা হয়। অনেক আমাকে একটু বলতে দিল না, আমাকে একটু বলতে দিল না। আরে ভিড় সহ্য সহ্য করে থাকো, থাকলে তখন সময় সুযোগ হবে, তখন ইচ্ছা করলে হবে না। এত পড়ে এসেছি বলবো বলবো করতে গিয়ে সেই পাড়ি পড়লে আর বলতে পারবে না।
বস, অনুভব তাই।
হ্যাঁ, এই জন্য শ্রবণ করতে হবে, তা না হলে হবে না। যাই হোক, এখন আমাদের জিতেন্দ্র মহারাজ আমাদের কাছে নিয়ে বলবে।
হ্যাঁ হ্যাঁ।
মোবাইলে অনেক কথা লোড করে রেখে কথা, এবার সে কি বলতে পারে দেখা যাক।
এই চরণ কমলে অনন্ত কোটি ধন্যবাদ প্রণাম জানাই। উপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকলের চরণে ধন্যবাদ প্রণাম জানাই। এবং আমরা গুরু কৃপায় ব্রজমণ্ডল পরিক্রমায় ধ্রুব টিলাতে আসতে পেরেছি। আমরা আমরা ধ্রুব মহারাজের কাছে প্রার্থনা করব, তার আরাধ্যদেব ভগবানের কৃপা নিয়ে আমরা অনাদিকালের গোবিন্দ সেবায় আমরা লিপ্ত হতে পারি। উত্তানপাদ রাজার স্ত্রী তো অনেক রাজাদের, কিন্তু এই দুজন তো প্রধান ছিলেন। তা সুরুচির তো ছেলে কুলে সবার আগে হয়, এই জন্যে সুনীতিকে উনি একটু দূরের দিকে রেখেছিলেন। পরবর্তীকালে যখন ধ্রুব মহারাজ হলেন, তখন আস্তে আস্তে রানী আসতেন না রাজপ্রাসাদে বেশি, কিন্তু ধ্রুব তো যেহেতু বাবা ছুটে ছুটে চলে আসতেন, আমরা কালকের মহারাজের শ্রীমুখ থেকে শুনেছি। ধ্রুব মহারাজ যখন পিতার কোলে বসতে গেছিলেন, সুরুচি নামক তার বিমাতা বাক্যবাণ প্রয়োগ করলেন, দেখো তোমার পিতার কোলে বসতে গেলে আমার গর্ভে এসে জন্মগ্রহণ করতে হবে। তিনি খুব ব্যথিত হৃদয় নিয়ে মায়ের কাছে ছুটে গেছিলেন। বললেন, মা এটা কেমন মা, পিতার কোলে বসতে গেলে আমাকে আবার আসতে হবে, আবার তো আসতে গেলে আমার ফের তিন জন্ম লেগে যাবে। তাই সেই মাতারূপী সদ্গুরুর কাছে পরামর্শ নিলেন, মা তাহলে কি করব? তুই যদি একমাত্র তোর জগৎ পিতার কোলে যদি তুই স্থান পেতে চাস, তাহলে তোর সেই পদ্মপলাশ লোচনের ভজন করো। তাই তিনি গভীর জঙ্গল পর্বত আদি অতিক্রম করে এই সেই বৃন্দাবনে মধুবনে এসে উপস্থিত হয়েছিলেন। কিন্তু আসার পথে তার যে এই পাঁচ বছরের বালক যে আকুতি নিয়ে, যে আরতি নিয়ে আসছেন, রাস্তার মধ্যে বিভিন্ন বাঘ ভাল্লুক এসে উপস্থিত হচ্ছেন, তাকে ভয় দেখাচ্ছেন। মা লক্ষ্মী দেবী বললেন, প্রভু এ আমারই সন্তান, তুমি একে একটু দেখো। তখন বলেছিলেন, গুরু ছাড়ি গোবিন্দ ভজে, সে পাপী নরকে মজে। গুরু ছাড়া তো আমাকে লাভ করা যায় না। তাই তার গুরু দুই রকম আমরা জানি, চৈত্য গুরু, মহান্ত গুরু। তিনি চৈত্য গুরু রূপে যখন ভজন করছেন, তখন ভগবান তাকে মহান্ত গুরুর কাছে পাঠালেন। সেই জন্য বলা হয়েছে, ভগবানের কৃপা হলে আমরা সদ্গুরু লাভ করতে পারি, আর সদ্গুরুর কৃপা হলে আমরা চৈত্য গুরু ভগবানকে লাভ করতে পারি। তাই ভগবান নারদকে পাঠিয়ে দিয়েছিলেন। নারদ রাস্তার মধ্যে ধরলেন, আরে তোমার এইটুকুই বয়স, তোমার এখনো দুগ্ধের গন্ধ মুখ থেকে যায়নি, তুমি এই কি মা কি বলেছে সেটাতে তুমি রাগ করে চলে আসবে, তুমি রাগের কি বোঝো, যাও বাড়ি যাও। তখন ধ্রুব বলেন, আপনি বিনা যন্ত্র হাতে দেখছি হরি কীর্তন করছেন, আপনি কে? কেন সকলে আমাকে চেনে, তুমি আমাকে চেনো না? একটু একটু চিনি, তাহলে একটু নামটা বললে ভালো হয়। ছোট মুখে যদি একটু বড় বড় কথা হয় তাহলে কেমন লাগে? নারদ বলছে, বাবা আপনি কে বলুন? আপনি নারদ তো, নারদ তো কোন নারদ? নারদ মানে বুঝি যিনি মানুষকে নিয়ে ভগবানের কাছে নিয়ে যায়, নরকে যিনি ভগবানের কাছে নিয়ে যায় তিনি নারদ। তা আপনি কোন নারদ? আমি ভগবানের কাছে যেতে চাই, তুমি আমাকে আবার মায়ের দিকে পাঠাচ্ছ, তুমি তো তাহলে নারদ নয়। নারদ বলছে, আচ্ছা তো আমি পাকা ছেলের পাল্লায় পড়েছি। হ্যাঁ, তখন নারদ? বললেন, না না, আমি সেই নারদ। তাহলে প্রভুর আজ্ঞা আছে তো, প্রভুর কাছে যেতে গেলে তুমি আগে দীক্ষা মন্ত্র লাভ করতে হবে। দিব্য জ্ঞানম যত দদ্যাৎ পুষ্যতি পাপ সংগ্রহে। দীক্ষা মন্ত্র না লাভ হওয়া পর্যন্ত জন্মে জন্মান্তরের পাপ আমাদের কোনোদিন নিবৃত্তি হয় না। তাই তিনি সেই দীক্ষা মন্ত্র লাভ করলেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্র লাভ করে তিনি ছুটে চলেছেন। এই স্থানে এসে আমরা কালকে মহারাজের কাছে শুনেছি, সেদিন ছদিন পর পর শুকনো পাতা আহার করতেন, তারপরে বায়ু ভক্ষণ করেছে, তারপরে তিনি এক পায়ে দাঁড়িয়ে এইভাবে তিনি দীর্ঘদিন ভজন করেছেন। অন্যান্য সমস্ত দেবতারা আসছেন বিভিন্ন রূপ নিয়ে, তুমি কি চাই বলো? তখন বলছে, তুমি কি পদ্ম পলাশ লোচন? বলছে, না, আমরা তো কেউ পদ্ম পলাশ লোচন নয়। তাহলে তোমাদের সঙ্গে কোনো কথা নাই, যাও। এইভাবে অনেক দেবতারা আসলো, তাকে সন্তুষ্ট করতে পারলেন না। এদিকে পৃথিবী একদম ভারাক্রান্ত, পৃথিবী মাতাও তিনি ভগবানের কাছে গিয়েছেন যে প্রভু ও তো কিছু চাচ্ছে না, আপনার দর্শন ছাড়া তো উনি কিছুই চায় না। তাই ভক্ত এই জগতে কোনো কিছু বস্তুতে ভুলতে চায় না, তারা একমাত্র গোবিন্দের মাধুর্য মণ্ডিত রূপ দর্শন করলে তাদের পেট মন ভরে যায়। তাই তিনি ধ্রুব আরতি ভাবে তপস্যা করছেন। ভগবান এই স্থানে এসে আমরা যে রূপ দর্শন করছি, সেই চতুর্ভুজ শঙ্খচক্র গদা গদা পদ্মরূপে ধ্রুবকে দর্শন দিয়েছিলেন। ধ্রুব আকুলপণে সেই রূপ দর্শন করতে করতে তিনি দুচোখ ধরে ঝরঝর করে নয়ন বাড়ি করছেন, হে প্রভু, সত্যি আপনি ভগবান, আপনি দয়ালু, আমরা এই বালকের প্রতি এত করুণা, আপনি চলে আসলেন লক্ষ্মীপতি হয়ে এই অধমের কাছে। হ্যাঁ ধ্রুব, তুমি কি চাই বলো? বলে, প্রভু আবার কি চাওয়ার আছে? আমি সামান্য বিষয় চাইতে এসে, কাঁচ খুঁজতে এসে আমি কাঞ্চনের সন্ধান পেয়েছি, আমি আপনাকে লাভ করতে পেরেছি। এই জগতের আর তো কোনো আমি ছাই পাঁচ লুটার জন্য আসি নাই, কোনো ছাই পাঁচের প্রয়োজন আমার নাই, আপনার খালি চরণ কমলে আমার স্থান দাও। তখন ভগবান বললেন, না, তুমি যেহেতু এসেছো, তোমাকে যে উদ্দেশ্য নিয়ে এসেছো রাজত্ব লাভ, এবং তুমি রাজত্ব তোমাকে করতেই হবে, কিন্তু আমার একটা আশীর্বাদ আছে, যে আশীর্বাদটা তুমি যে আমার দুর্দৈব মায়া, ত্রিগুণী মায়া থেকে উদ্ধার কেউ হতে পারে না। আমি আশীর্বাদ করছি তুমি সংসারে থেকে ভজন করবেন, তোমার এই মায়া কিছু করতে পারবে না। বলছে তার প্রমাণ কি প্রভু? তখন ভগবান, আমরা দেখছি ডান হাতে ভগবানের হাতে শঙ্খ আছে, শঙ্খ নিয়ে যখন ধ্রুবের মাথায় স্পর্শ করলো, ধ্রুব তখন অসংখ্য শ্লোকে ভগবানের স্তব স্তুতি শুরু করলেন। স্তব স্তুতি শুরু করলেন। তখন অর্থাৎ আমাদের এই দিব্য জ্ঞান যতক্ষণ পর্যন্ত না হবে, ভগবানের শঙ্খরূপী আকর্ষণ দৈব শক্তি আমাদের ভিতরে প্রকাশিত না হবে, ততক্ষণ আমরা পর্যন্ত ভগবানের চরণে প্রার্থনা জানাতে পারবো না, আত্মসমর্পণ করতে পারবো না। তাই ভগবানের শঙ্খরূপী আমাদের আকর্ষণ কৃপাবাড়ি আমাদের, আমরা শঙ্খ দিয়ে আরতি করি জানি। সেই জন্য তিনি আবার ফিরে আসলেন। এসে তিনি এমন ভাবে রাজত্ব করেছিলেন, ভজন করেছিলেন, তিনি কালরূপী মৃত্যুর মাথায় পা দিয়ে তিনি চলে গিয়েছিলেন। যাওয়ার সময় বলছেন, প্রভু আমার একটু যেতে দেরি হবে। বলছেন কেন? বলে না, আমি মায়ের জন্য তো আপনাকে লাভ করতে পেরেছি, আমি মাকে একটু নিয়ে যাব আমার সঙ্গে। তাই তিনি মাকে নিয়ে তিনি আবার সেই মৃত্যুর মাথায় পা দিয়ে গোলকধামে গিয়েছিলেন। এই রকম যে গৃহে ভক্ত হয় তার তিন সাহিত্যে একুশ কুল সকলকে উদ্ধার করে নিয়ে ভগবানের নামে ধামে চলে যায়। জয় জয় শ্রী ভগবান মহারাজ কি জয়, জয় শ্রী ভগবান গোবিন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তিরিশ চল্লিশ বার তিনি বলেছেন, বুঝতে পারছেন? তার কাছ থেকে এখন আমরা শুনি। এটা হচ্ছে নারদ মহারাজ।